এই প্রথমবার কল্যাণী ITI মোড়ে যে প্যান্ডেলটা হয়েছে, মায়ের মায়ের যে প্যান্ডেল থিমটা তুলে ধরেছে, মানে 3 বছর ধরে আমরা আসছি কল্যাণী ঠাকুর দেখতে, এই প্রথমবার ঠাকুরটা আমরা দেখতে পেয়েছি নো লাইন, লাইন ছাড়া ভিআইপির মতো আমরা কিন্তু ঠাকুরটা দেখতে পেয়েছি। শুভ দুপুরবেলা সুন্দর একটা ভিডিওতে তোমাদেরকে জানাই সুস্বাগতম। দেখ আজকে ব্লগটা স্টার্ট করছি দুটো থেকে, দুপুর দুটো থেকে। তো এখন আমরা আছি কিন্তু নিশ্চিন্তপুর স্টেশন। তো এখান থেকে আজকে আমরা যাব কল্যাণী ঠাকুর দেখতে। তো ভেবেছিলাম এই বছরে কল্যাণী ঠাকুর দেখতে যাব না, কিন্তু বাধ্য হয়ে আবার ঠাকুর দেখতে আছি, কারণ বন্ধুরা যাচ্ছে, তা আমি আর যাবো না তা কখনো হয়। তো বেরিয়ে পড়লাম কল্যাণী ঠাকুর দেখতে। শুধু কল্যাণী ঠাকুর দেখবো না, যাবো সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখবো, মানে অপারেশন সিঁদুর। তোমরা বুঝতেই পেরেছো যে কী প্যান্ডেল হয়েছে, কী থিম। তো এত ভিড় হচ্ছে কলকাতায় যে বলার কিছু নেই। তো চলো ভিডিওটার মাধ্যমে তোমাদের শেয়ার করবো। কিছু বল।
তো আমাদের কারোর ঠাকুর দেখা হয়নি কল্যাণীতে, তো সবার দেখা হয়ে গেছে প্রায়। এখন দুটো
কিছু বন্ধুরা আমার ঠাকুর দেখিনি, তো এই জন্য আজকে যাওয়া।
দুটো বাজে প্রায় 3টের দিকে আমাদের ট্রেনটা আসবে। তো আমরা ট্রেনে যাব, ট্রেনেতে কল্যাণীতে যাব, ওখানেতে
বলে যাচ্ছি। যাই হোক, তো চলো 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 টাটা। ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেনটা আসুক তারপর যাবো।
গাইস, তোমাদের বলতে তো ভুলে গেলাম যে আমরা সিঙ্গেল ছেলেরা মিলে কিন্তু আমরা ঠাকুর দেখতে যাচ্ছি। আর এই স্টেশনে কিন্তু চারিদিকে শুধু মিঙ্গেলরা দাঁড়িয়ে আছে। আর এমনিতে দুর্গাপুজো বলে কথা, মিঙ্গেলরা না গেলে দুর্গাপুজো মানায় না। যাই হোক, মিঙ্গেলদের মাঝে আমরা কিছু সিঙ্গেল ছেলেরা দাঁড়িয়ে আছি, শুধু ট্রেনের অপেক্ষা করছি। আর কবে যে আমাদের গার্লফ্রেন্ড হবে, কবে যে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাব, এই ভাবছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর কি করব, না থাকলে আর কি জোর করে করা যায়। তো চলো, ট্রেন আসছে পেছনে, তো ট্রেনে ওঠা যাক।
আমাদের ট্রেন এখন ঢুকে গেছে, এবার ট্রেনে আমরা উঠবো। ট্রেনে তো ভালোই ভিড় হয়েছে রে, এই ভিড়ে যেতে হবে কলকাতায়। ভালোই ট্রেনে কিন্তু ভিড় হয়েছে দেখো। তো উঠে পড়লাম, এবার দেখা হচ্ছে শিয়ালদা স্টেশনে, তারপর ব্লগটা করবো, ঠিক আছে? ট্রেনে এখন ভালোই ভিড় হবে, তাই জন্য মোবাইলটা বার করবো না, তারপর সেখানে গিয়ে ব্লগটা শুরু করবো। তাই তো দেখবো।
তো বাইরের সৌন্দর্যগুলো দেখো একটু।
সন্দীপদা ট্রেনে দিয়ে এসে ওর কি শরীর খারাপ না কি বমি হচ্ছে? সন্দীপদা কী হচ্ছে তোমার? এইসব কী হচ্ছে?
শরীর খুব খারাপ, শরীর খুব খারাপ। ট্রেনে এত ভিড় হয়েছে সে কি বলবো, সে ঠেসে দিচ্ছে আমাকে। আবার এই ট্রেন নিয়ে করলাম, আবার কল্যাণীর ট্রেন ধরবো, কল্যাণীর ট্রেনেও আবার ভিড় হবে। মানে আজকে ট্রেনে এত ভিড় হচ্ছে সে বলার, আজকে যেহেতু সপ্তমী, আর সপ্তমীতে যা ভিড় হচ্ছে সে বলার কিছু নেই, অবস্থা খারাপ, মানে শরীর অসহ্য অসহ্য লাগতেছে।
তো তাহলে স্টেশনে এত লোক দেখো।
ট্রেনটা কিন্তু কল্যাণীতে যাবে, আর ট্রেনে ভিড়টা শুধু একবার দেখো, একটা কিন্তু ভিড় ঠেলে এসেছি শিয়ালদা ট্রেনে, তো আবার কিন্তু এই ট্রেনে কিন্তু আবার ভিড় হয়েছে, এই ট্রেনে কিন্তু আমাদের আবার যেতে হবে। তো সামনে তো তাড়াতাড়ি চ না, ছুটে চলে চ, ছোট না ছোট না ভাই, ভিড়। এই ট্রেনটা কিন্তু যাবে, এই ট্রেনে কিন্তু আমরা উঠবো। ভাই ভিড় ঠেলতে ঠেলতে আর ভাল লাগে না, ঠাকুর দেখবো কি, ট্রেনে এত ভিড় হচ্ছে। ভাই কল্যাণীর স্টেশনে ভিড়টা শুধু একবার দেখো, শুধু মাথা দেখা যাচ্ছে, মাথা। আর ভাই এখানে আমরা লাভবো এখন, আর এরা সবাই উঠবে ট্রেনে। কি অবস্থা, ভিড়টা শুধু দেখো কল্যাণী স্টেশনে। কল্যাণী স্টেশনে লাভলাম, এবার সামনের ট্রেন যাচ্ছি সেই ঠাকুর দেখার জন্য। সেই বিকাল 3টের সময় বেরিয়েছি, এখনও ঠাকুর দেখিনি। আর এখন বাজে রাত 9টা। এবার ঠাকুর তো দেখবো, এতক্ষণ এত দূর থেকে আমরা এসেছি ঠাকুর দেখার জন্য। তো চলো কল্যাণী ঠাকুরটা দেখি, তারপর কত হবে। তো দেখা যাচ্ছে সেই মায়ের মায়ের সেই প্যান্ডেল। ও আজকে ও কি লাগছে, যাবো কোথা দিকে?
তম বর্ষে লুমিনাসের বিশেষ আকর্ষণ সিনবিয়ান প্যাগোডা।
ও
হ্যাঁ, মায়ানমারের সিনবিয়ান প্যাগোডার আদলে নির্মিত অভিনব মণ্ডপ আপনার হৃদয়কে জয় করে নেবে এক লহমায়।
কি লাগছে, খুব সুন্দর লাগছে।
এখন আমরা কিন্তু ভেতরে কিন্তু প্রবেশ করেছি, আর ভেতরে কিন্তু কাজটা করেছে দেখো কত সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে, এবং তার সাথে দিয়েছে কিন্তু লাইট। ভাই লাইট কিন্তু পড়ছে এত সুন্দরভাবে যে না দেখলে ভাই বিশ্বাস করা যাবে না যে এত সুন্দর বা এতদিন ধরে যে করেছে এই প্যান্ডেলটা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর আমাদের মাঝে থিমটা তুলে ধরার জন্য। আর হ্যাঁ গাইস, শুধু প্যান্ডেল দেখলে হবে না, ঠাকুরটা তো দেখো, মা দুর্গাকে 120 ভরি কিন্তু সোনা দিয়ে কিন্তু মাকে সাজানো হয়েছে, এত সুন্দর লাগছে না না মানে বলার কিছু নেই। তো দেখো তোমরা।
এই প্রথমবার কল্যাণী ITI মোড়ে যে প্যান্ডেলটা হয়েছে, মায়ের মায়ের যে প্যান্ডেল থিমটা তুলে ধরেছে, মানে 3 বছর ধরে আমরা আসছি কল্যাণী ঠাকুর দেখতে, এই প্রথমবার ঠাকুরটা আমরা দেখতে পেয়েছি নো লাইন, লাইন ছাড়া ভিআইপির মতো আমরা কিন্তু ঠাকুরটা দেখতে পেয়েছি। তো এইবারে খুব ভালো লাগছে আমার। এরকম প্রতিটা প্যান্ডেল যদি আমাদের ছেড়ে দেয় তাহলে কেমন লাগবে বলো? ভালো লাগবে তো একদম। এ অন্যরকম পুজো, তুমি তো আগের মতো ছিলে একদম।
এবার বলি তুমি ছাবড়ি হয়ে গেছো।
তো চলো পাঞ্জাব মেরে মেরে যাচ্ছি, চলো ঠাকুর দেখতেছি আর এনজয় করছে, চলো।
চলো।
গাইস গাইস গাইস, আমরা এমন একটা প্যান্ডেল দেখতে এসেছি যেখানে এই রকম লাইন। এবার তোমরা এমন প্রুফ করো যে কী প্যান্ডেল আমরা দেখতে এসেছি। হ্যাঁ, সেই এআই প্যান্ডেল, যেটা দমদমে অর্জুনপুরে কিন্তু সেই এআই প্যান্ডেল করা হয়েছে। আর এখন কিন্তু রাত বাজে 3টে, আর 3টের সময় মানে লাইনটা শুধু একবার দেখো। সবুজ, আমরা কি এখানে সারাত কাটিয়ে দেবো?
বলতে পারছি না, বাট কিন্তু এখানে লাইন শেষ হচ্ছে না, 3 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, এত জাম।
কি করব, সামনের তো কোনো যেতেই পারছি না। কখন সেই এআই প্যান্ডেলটা দেখবো, সে ভেতরটা যাব, সে মনের মধ্যে কেমন একটা আশ্বাস জাগতেছে যে প্যান্ডেলটা কখন দেখবো, তো দেখতেই পাচ্ছি না আমরা। আমরা এখন কিন্তু সেই এআই প্যান্ডেলে কিন্তু প্রবেশ করেছি। হ্যাঁ, এখানে এসে কিন্তু আমার মনে হয় ভুল করলাম। 3 ঘন্টা ধরে কিন্তু আমরা লাইন দিয়ে এলাম, তারপর এসে ভেতরে যা ভলেন্টিয়ারের ব্যবহার দেখলাম, ঠাকুর ঠিকমতো দেখতে পেলাম না, প্যান্ডেলটা ঠিকমতো দেখতে পাচ্ছি না, বাঁশি বাজিয়ে দিচ্ছে, সামনে তো এগিয়ে যাও, সামনে তো এগিয়ে যাও, মোবাইল কেড়ে নিচ্ছে। তাহলে কি বলবো, এত ঘন্টা যে আমরা এখানে কি আমরা লাইন দিয়ে কি আমরা ভুল করেছি, তোমরা বলো।
আমরা 1-1.5 ঘন্টা দাঁড়িয়ে এসেছি। এই 2 ঘন্টা 1 ঘন্টা হয় না, 2 ঘন্টা ধরে আমরা লাইন দিয়ে মানে এইভাবে বার করে দিচ্ছে, এইভাবে।
ব্যাপারটা কি হয়েছে, কলকাতা ঠাকুর দেখতে এসে একটা ঠাকুর দেখে পাত পাত কনকন করতেছে, খালি হাঁটতেছি খালি হাঁটতেছি, ভালো লাগে না আর। এবং সারা রাত নাকি ঠাকুর দেখবো, এই বছর যেন বেশি হাঁটতে হচ্ছে, আর ভালো লাগে না, সবার পা কনকন করছে, ঠিক আছে, ভালো লাগে যেন ঘরে যাওয়ার ইচ্ছা হচ্ছে, খুব অসহ্য লাগছে, গরমও লাগতেছে, কিছু করতে ভালো লাগছে না। কত হাঁটবো, প্যান্ডেল অনেক দূরে দূরে প্যান্ডেল, রাস্তাঘাটে ব্লগ বানালে এইরকমই শুনতে হয়।
গাইস এখন বাজে কটা দেখো, 4:24। আর কিছুক্ষণ পর কিন্তু ভোরের আকাশে আলো ফুটবে। তো এখন কিন্তু আমরা দাঁড়িয়ে আছি সেই অপারেশন সিন্দুর, মানে সন্তোষ মিত্র স্কোয়ারে যে থিমটা করেছে সেই প্যান্ডেলের কাছাকাছি। তো ভাবছিলাম প্যান্ডেলে আমরা লাইন দেব না, কারণ যে আমরা প্যান্ডেলটা দেখে এসেছি 3 ঘন্টা লাইন দিয়ে, মানে এআই প্যান্ডেলের কথা বলছি। তো আবার যদি এই প্যান্ডেলে যদি আমরা 3 ঘন্টা বা 4 ঘন্টা বা 2 ঘন্টা হোক লাইন দিতে হয়, তাহলে তো আর ঠাকুর দেখার মন থাকবে না। তো কিন্তু আমরা লাইনটা দিয়েই ফেললাম।
অপারেশন সিন্দুর, অপারেশন সিন্দুর, গায়ে গায়ে কাঁটা দিয়ে উঠছে, গায়ে কাঁটা দিয়ে উঠছে, ঠিক আছে, শোনার পর গায়ে কাঁটা দিয়ে উঠছে।